রায়হান উদ্দিন জানতে চেয়েছেন, শেখ আপনি কয় বছর বয়সে বিয়ে করেছেন? মাশাআল্লাহ, এই তো একটা প্রশ্ন আসছে, খুব সুন্দর প্রশ্ন। সাকিব হাসান জানতে চেয়েছেন আপনি কোথায় থাকেন? জানতে চেয়েছেন ব্যক্তিগত বিষয়। হাসিব ইব্রাহিম জানতে চেয়েছেন আপনার শিক্ষা জীবন নিয়ে কিছু বলুন। হাফিজুর রহমান জানতে চেয়েছেন শেখের আকীদা সম্পর্কে কিছু বলুন। আয়েশা ইসলাম জানতে চেয়েছেন আমি ইতালিতে থাকি, কিভাবে আমি আমার ছেলে মেয়েকে ইসলামী শিক্ষা শিক্ষিত করতে পারি? মহিউদ্দিন কাম মন্ডল জানতে চেয়েছেন চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা। এরপরে সাইফুল ইসলাম ভাই জানতে চেয়েছেন একজন পুরুষের বিবাহ করা কি বাধ্যতামূলক? বলে আছি আমরা সরাসরি প্রশ্ন উত্তর। রায়হান উদ্দিন জানতে চেয়েছেন শেখ আপনি কয় বছর বয়সে বিয়ে করেছেন? মাশাআল্লাহ, এই তো একটা প্রশ্ন আসছে, খুব সুন্দর প্রশ্ন। শুধু আপনারা ইসলামের জিজ্ঞাসাই পেশ করেন, এই এক বিষয়ের উত্তর দিতে দিতে তো বোরিং লেগে যাচ্ছে, একটু অন্য কথাও বলেন মেহরবানি করে। জি, আমি কয় বছর বয়সে বিয়ে করেছি? আমি যখন বিয়ে করেছি আমার বয়স ছিল সম্ভবত তেইশ, যথাসম্ভব তেইশ ছিল আমার বয়স, তেইশ বছর বয়সে আমি বিয়ে করেছি। যথাসম্ভব বলছি এই জন্য যে আসলে বয়সের বিষয়টা ততটা মানে বিয়ের সময় অতটা হুঁশ ছিল না, তো তেইশ বছর বয়সে বিয়ে করেছি যতটুকু মনে পড়ে। সাকিব হাসান জানতে চেয়েছেন আপনি কোথায় থাকেন? আমি থাকি আল্লাহর জমিনে, বাংলাদেশে। এই মুহূর্তে আছি ঢাকা শহরের অদূরেই নারায়ণগঞ্জের চিটাগাং রোডে। আমি এখানে বসবাস করি এবং এখানে আমার অফিস, স্টুডিও, মাদ্রাসা, মসজিদ, বাসা সব কিছু এখানে। এটা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে চিটাগাং রোড একটা বাস স্টপেজ আছে, যেখান থেকে আদমজি রোড বা সিদ্ধিরগঞ্জ রোড আছে। চিটাগাং রোড বাস স্টপেজ থেকে ওয়াকিং ডিস্টেন্স, ভূমিপল্লী আবাসন বলে, ভূমি মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারী সমিতির একটি আবাসন প্রকল্প, এটার ভেতরে আমি থাকি এবং এর ভিতরে একটাই মসজিদ আছে, সেখানে জুমা সালাত পড়ে। ধন্যবাদ ভাই সাকিব। জানতে চেয়েছেন ব্যক্তিগত বিষয়। হাসিব ইব্রাহিম জানতে চেয়েছেন আপনার শিক্ষা জীবন নিয়ে কিছু বলুন। আমি পড়েছি ভাই হাসিব মাদ্রাসাতে, কয় মাদ্রাসাতেই পড়েছি টোটালি শুরু থেকেই, একদম একেবারে শুরু বলতে পারেন মাইজদিতে, নোয়াখালী জেলার মাইজদিতে, বোধহয় আপনার শ্রীনারায়ণপুর সম্ভবত একটা গ্রাম, সেখানে দানামিয়ার মাদ্রাসা নামে একটা মাদ্রাসা ছিল, একেবারে হাতিখড়ি। সেখানে আমার বাবার ব্যবসা ছিল চৌমুহানিতে, মাইজদিতে ক্রোকারিজের ব্যবসা ছিল। আব্বার এক বন্ধু ছিলেন সেখানকার উস্তা মানে ওস্তাজ, আমার আমার ওস্তাজ পরবর্তীতে, তো তার মাধ্যমে ওখানে হাতে খড়ি হয়, মাদ্রাসার হাতে খড়ি। এরপরে ওখান থেকে আমি চলে আসি চন্দ্রগঞ্জ, নোয়াখালী জেলার চন্দ্রগঞ্জের আপনার দোয়ালিয়া গ্রামে একটা বড় মাদ্রাসা, দোয়ালিয়া মাদ্রাসা বলে, সেখানে সেখানেও প্রাথমিক স্তরে পড়াশোনা করি, এক বছর বোধহয় সেখানে ছিলাম। এরপরে দুষ্টমি মাথায় চড়া দিয়ে উঠে, যার কারণে মাদ্রাসা থেকে একরকম বলতে পারেন ভেগে যাই বাসাড়িতে। তারপরে আমাকে আমার ওই প্রথম যে ওস্তাজের মাধ্যমে মাদ্রাসা গেছি, হযরত মাওলানা নুরুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ, তার মাধ্যমে আমি আমাকে তিনি বলেন যে হাতিয়াতে নিয়ে যেতে, কারণ সেখানে দুষ্ট ছেলেরা গেলেও ফেরেশতা হয়ে যায়। ঠিকই হাতিয়া দ্বীপে একটা মাদ্রাসা ছিল, ফয়জুল উলুম মাদ্রাসা, হাতিয়ার হুজুর রহমাহুল্লাহ, মুফতি ফয়জুল রহমাহুল্লাহ, তার কাছে মিজান এবং নাহবির আমি পড়ি।
অসম্ভব রকমের ভালো একজন নেক মানুষ ছিলেন। সত্যি তার সান্নিধ্যে যাওয়ার পরে আমারও সব দুষ্টামি বন্ধ হয়ে গেছে এবং জীবনের মোহ সেখান থেকে পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, পড়াশোনার প্রতি, এলম শেখার প্রতি আগ্রহ হয়েছে, নিজের গতিতে নিজের আগ্রহে পড়াশোনা করতাম। এমনকি ঈদের দিনও পর্যন্ত এমনও হয়েছে বাড়িতে যাইনি, মাদ্রাসায় পড়েছিলাম, এতটা আগ্রহ তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। সেই মাদ্রাসা এখন আর বোধহয় আগের সে অবস্থানে নাই, অবস্থান নাই বলতে নদীর ভাঙনে সেটা শেষ হয়ে গেছে, অন্য কোথাও ভেঙে চুরে হয়তো নেওয়া হয়েছে। এরপরে ফেনীতে সামান্য বোধহয় নব্বইয়ের বন্যা বা অষ্টআশির বন্যায় হাতিয়াতে ব্যাপক ক্ষতি হয়, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখেন। তখন ওই আমরা চলে আসি হাতিয়া থেকে। ফেনীতে সামান্য কয়েক মাস ভাঙা মাস সেখানে একটা মাদ্রাসায় ছিলাম, এবং সেখান থেকে লালপোল থেকে অদূরেই সেই মাদ্রাসায় কিছুদিন থাকার পরে আমাদের উস্তাজ তিনি পাঠালেন হাটহাজারিতে। হাটহাজারি মাদ্রাসাতে ছিলাম দীর্ঘদিন, দীর্ঘদিন না সরি দুই বছর কা মিজা কাফি এবং সরাজামে পড়েছি। বর্তমান আহমদ শফি সাহেবের ছেলে আনাস মাদানী, তার সাথে আমাদের এক জামাত উপরে ছিলেন তিনি। যাই হোক, এরপরে সেখান থেকে আমি বেফাকে পরীক্ষা দেওয়ার জন্য, কয় মাস বড় পরীক্ষা দেওয়ার জন্য বাইরে চলে আসি। যশোর দোয়াটা মাদ্রাসা যাই, দাওরা হাদিস পর্যন্ত সেখানে পড়ি এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি বেফাকে পরীক্ষা দিই, বাংলাদেশে দ্বিতীয় স্ট্যান্ড করি দাওরা হাদিসে, মেশকাতে থার্ড স্ট্যান্ড করি, এর আগে টেন স্ট্যান্ড করি। তারপরে ইফতা পাওয়ার জন্য খুলনা দারুল উলুমে চলে যাই। মাঝে নাজিরহাট চট্টগ্রাম মাদ্রাসাতেও কিছুদিন ছিলাম, অনেকগুলো মাদ্রাসা ঘোরা হয়েছে আমার। ধন্যবাদ সাকিব ভাই, আপনার মাধ্যমে পুরোপুরি আমার হিস্ট্রি বলা হয়ে গেল। এ বিষয়ে পিস টিভিতেও আমার একটা সিরিজ সাক্ষাৎকার আছে বারো পর্বের আমার লাইফ হিস্ট্রি নিয়ে। হাসিব ইব্রাহিম, আপনি আরও জানতে চেয়েছেন না অন্য হাসিব ভাই জানতে চেয়েছেন আপনার শিক্ষা জীবনে কিছু বলুন, বলেছি আমি। হাফিজুর রহমান জানতে চেয়েছেন শেখের আকিদা সম্পর্কে কিছু বলুন। আমার আকিদা হলো ভাই আহলে সুন্নাত ওয়াল জামাআত আল আকিদা, সালাফ সালেহিন আকিদাকে আমি পোষণ করি। আমি মনে করি সালাফ সালেহিন যে আকিদা লালন করেন সেটাই হলো মুসলমানের জন্য সবচেয়ে নিরাপদ আকিদা। অন্য যে কোনো আকিদার ভেতরে আপনার অন্য যত পদ্ধতিতে আমরা আকিদা প্রমাণ করি সেগুলোর ভেতরে এতটা নিরাপত্তার নিশ্চয়তা নাই যতটা নিরাপত্তা নিশ্চয়তা আছে সালাফে সালেহিনের। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ হলো আকিদার মূল সূত্র এবং বিশুদ্ধ হাদিস এবং কোরআন কারীম এই মূল সূত্রকে বুঝতে হবে সালাফের বিশ্বাস অনুযায়ী, আহলে সুন্নাহ জামাতের বিশ্বাস অনুযায়ী। এক্ষেত্রে আমরা রেফারেন্স বুক হিসাবে গ্রহণ করতে পারি আকিদাতুত তহাবিয়াকে বিস্তারিতভাবে, শরহে আকিদাতুত তহাবিয়াকে এবং আল ফিকুল আকবরকে, শরহে ফিকুল আকবরকে, আকিদা ওয়াসিতিয়াকে, এ সমস্ত কিতাবগুলোকে। যার কারণে এ সমস্ত আকিদা একজন মুসলিমের শেখা উচিত, বোঝা উচিত, জানা উচিত এবং সালাফে সালেহিন বা পূর্বসূরি তাদের যে আকিদা, এই আকিদাই হলো আমার আকিদা। সাহাবা ইকরামের যে আকিদা, তাবি তাবে তাবিদিন যে আকিদা, সে আকিদাই নিরাপদ এবং সে আকিদাই আমি লালন করি আলহামদুলিল্লাহ। আয়েশা ইসলাম জানতে চেয়েছেন আমি ইতালিতে থাকি, কিভাবে আমি আমার ছেলে মেয়েকে ইসলামী শিক্ষা শিক্ষিত করতে পারি? বোন আয়েশা ইসলাম, বোধহয় ফেসবুকে আপনাকে দেখে থাকি মাঝে মধ্যে আপনার অ্যাক্টিভিটিসগুলো, যদি আপনি তিনি হয়ে থাকেন তো ভালো, আপনার জন্য দোয়া রইল। ইতালিতে পরিস্থিতি এখন খুবই খারাপ যাচ্ছে, আল্লাহ তাআলা আপনাদেরকে নিরাপদে রাখুন, দোয়া করি বোন আয়েশা, আপনার পরিবারকে এবং সমস্ত মুসলমান ভাইদেরকে হেফাজত করুন আল্লাহ তাআলা। অমুসলিম ভাইদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন এবং তাদেরকে হেফাজত করুন তার মাধ্যমে। আর সে সাথে বলি, আপনার ছেলে মেয়েকে দিনে শিক্ষা দিতে হলে প্রথম কথা হলো আপনারা মা বাপ চোখের পানি ফেলবেন, কাঁদবেন। আমার মা বাপ ছোটোবেলায় অনেক দোয়া করেছেন আমার জন্য, বিশেষ করে আমার মা অনেক কান্নাকাটি করেছেন। আমরা যে খুব বড় কিছু হতে পেরেছি তা না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দিনের ছোঁয়ায় রয়েছি, এটা আমি মনে করি আমার মায়ের অনেক দোয়া ছিল আলহামদুলিল্লাহ। সৈয়দ আবুল হাসান আন্নাদবী রহমাহুল্লাহ তিনি লিখেছেন আমার আম্মাজান নামে একটা বই, সেখানে লিখেছেন তার মা কিভাবে তার সন্তানের জন্য দোয়া করতেন ছোটবেলায়। এই জন্য বোন আয়েশা, ছেলে মেয়েদেরকে মানুষ করা, দিনদার বানানো কঠিন একটা চ্যালেঞ্জিং বিষয় এই যুগে, যে পরিবেশ আমাদের চতুর্পাশে ভয়াবহ বিষয়। এই জন্য শুরুতে বলবো আল্লাহর কাছে খুব বেশি দোয়া করতে থাকুন, প্রার্থনা করতে থাকুন, সেজদায় তাহাজ্জুদে কান্নাকাটি করুন, আল্লাহর কাছে চেয়ে নেন। আর দ্বিতীয়ত হলো যে ওলামাদেরকে খুব ভালোবাসুন, ওলামাদের প্রতি ভক্তি জাহির করুন এবং তাদের প্রতি যথাসম্ভব আপনি শ্রদ্ধা প্রকাশ করুন। আর তৃতীয়ত হলো বাচ্চাদেরকে ছোটবেলা থেকে ইসলামের বেসিক বিষয় শিক্ষা দিতে থাকুন। বর্তমান যুগের যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জগুলো রয়েছে, নাস্তিক্যবাদের চ্যালেঞ্জ এবং ইসলাম নিয়ে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দেওয়ার চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জগুলোর মোকাবেলার জন্য উপযুক্ত করে বাচ্চাকে ছোটবেলা থেকে গড়ে তোলেন এবং সেরকম উপযুক্ত বই পুস্তক পড়ান। এবং ডক্টর জাকির নায়েক এবং ডক্টর বেলাল ফিলিপস এবং আপনার আহমদ দিদাত সহ অন্যান্য স্কলারগণ যারা সমসাময়িক যুগের যে চ্যালেঞ্জগুলো ইসলামের উপরে ছুড়ে দেওয়া হয় সেগুলোর জবাব আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে দিয়ে থাকেন। সেই সাথে আমাদের আরিফ আজাদ সহ আরও যে সমস্ত ভাইরা কাজ করে যাচ্ছেন, মুশফিকুর রহমান মিনার ভাই আছেন, আর অনেকে আছেন যারা কাজ করে যাচ্ছেন নাস্তিকবাদ মোকাবেলার জন্য, তাদের বই পুস্তকগুলো আপনি বাচ্চাকে তার বয়স যদি তার জন্য উপযুক্ত হয় তাহলে সেগুলো তাদেরকে পড়াতে থাকেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সমসাময়িক কোনো খারাপ বাতাস তার গায়ে লাগবে না, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। আর সেই সাথে প্রাথমিক জ্ঞান অর্জন এর জন্য আপনি যেখানে আছেন সেখানে কোরআন কারীমকে সহিভাবে বিশুদ্ধভাবে পড়ার ব্যবস্থা করুন, হিফজ পড়ার ব্যবস্থা করুন, পরিপূর্ণ না পারলে যতটুকু পারে ততটুকু, তারপরে আপনার আশেপাশে কী ধরনের প্রতিষ্ঠান আছে সেটা দেখে তারপরে আগান। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। মহিউদ্দিন কাম মন্ডল জানতে চেয়েছেন চোখ বন্ধ করে নামাজ পড়া যাবে কিনা। যাবে, কিন্তু মাকরুহ, মাঝে মধ্যে আপনার ইয়ের জন্য মনোযোগ সৃষ্টি করার জন্য করতে পারেন। নাহার লুৎফা জানতে চেয়েছেন আমার ছেলের নাম মুহাইমিন আনান, এর অর্থ কি? দেখুন, মুহাইমিন এটা নাম রাখাটা অসুন্দর, আল্লাহর গুণবাচক নামগুলোর ভিতরে একটা হলো মুহাইমিন। আপনি আব্দুল মুহাইমিন রাখেন, আপনি এটা ভুল নাম রাখছেন। আর আনান আইন দিয়ে যদি হয় তাহলে এর অর্থ হয় হলো আপনার উচ্চতা যথাসম্ভব, বা এই টাইপের কিছু হবে, আমি পুরো নিশ্চিত নই। এমনি মেহেদী হাসান সজল জানতে চেয়েছেন আপনার পেজটা আপনি নিজে একা চালান নাকি অন্য কোনো জনের সাহায্য নেন? ভাই মেহেদী হাসান, এই পেজের কাজ আপনারা দেখেন কত কাজ, এই যে একটু আগেই এনটিভিতে প্রোগ্রাম হয়েছে আমাদের, সেটাকে লাইভ দেওয়া হয়েছে ফেস পেজে, এখন আবার আমরা লাইভে আসছি, আবার লাইভের পরে রেকর্ড হবে ইনশাআল্লাহ, সেটা আবার আজকে রাতে যাবে, আবার কালকে যাবে। এগুলো তো একার কাজ না। as sunnah foundation এর স্টুডিও এবং মিডিয়া বিভাগ দাওয়াতি কাজ পরিচালনার জন্য আলহামদুলিল্লাহ আমার সাথে আরও দুই তিনজন ভাই আছেন যারা নিরলস কাজ করে যাচ্ছেন, তারা অ্যাডমিন হিসাবে আছেন। অ্যাডমিন হিসাবে অবশ্য পেজে দুই তিনজন না, আরও বেশি, চার পাঁচজন বরং ছয়জন বোধহয় অ্যাডমিন আছেন, অ্যাডমিন এবং এডিটর আছেন, এবং একজন একজন আছেন অ্যাডভার্টাইজার। কোনো কোনো প্রোগ্রামকে তার পছন্দ হলে চট্টগ্রামের এক ভাই সারফারাজ নাম, তিনি নিজে থেকে বুস্ট করেন। আর এর বাইরে পেজটাকে পরিচালনার জন্য কয়েকজন ভাই আছেন, তারা পরিচালনা করেন, আমিও অ্যাক্টিভ থাকি মাঝে মধ্যে। এরপরে সাইফুল ইসলাম ভাই জানতে চেয়েছেন, একজন পুরুষের বিবাহ করা কি বাধ্যতামূলক? বিবাহ না করলে কি জাহান্নামে যাবে? না, বিবাহ করা ফরজ না সাধারণ অবস্থাতে, সাধারণ অবস্থাতে বিয়ে করা সুন্নাত। তবে যদি বিয়ে না করলে তিনি গুনাহে লিপ্ত হতে পারেন এরকম আশঙ্কা থাকে আর বিয়ে করার সামর্থ্য তার থাকে, তাহলে সেই অবস্থায় তার জন্য বিয়ে করা ফরজ, না হলে তিনি গুনাহগার হবেন, কারণ বিয়ে না করলে তিনি গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছেন।